নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি Koi vapa, যেটা হবে মাইক্রোওয়েভ ওভেনে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার ভিডিওগুলি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি।
মাইক্রোওয়েভ ওভেনে Koi vapa বানানোর জন্য আমি এরকম সাইজের পাঁচটি কই মাছ নিয়েছি। মাছগুলিকে এবার আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, আর নুনটা একটু বেশি করেই দিচ্ছি, তাহলে মাছের ভেতরে ভালো করে নুনটা ঢুকে যাবে। এবার দিচ্ছি হলুদ, আর দিচ্ছি দই। তো দেড় চামচ মতো আমি দই নিয়েছি। Koi vapa বা ইলিশ ভাপা যাই বানান, যদি একটু দই ইউজ করা হয় তাহলে কিন্তু টেস্টটা পুরো একদম দ্বিগুণ হয়ে যায়। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। একটু ধীরে সুস্থেই ম্যারিনেটটা করতে হবে, তার কারণ হচ্ছে কই মাছের কাঁটা বেশ শক্ত, যতই ভালো করে কেটে নেওয়া হোক একটু আধটু এদিক ওদিক থেকেই যায়, তো হাতে কিন্তু বেশ লেগে যায়। খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে আমার। তো এটাকে এখন আমি মিনিট দশেক রেখে দেব। আর এপাশে আমি একটা সর্ষে আর পোস্তর পেস্ট বানিয়ে নিচ্ছি। পোস্তর সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি একটুখানি গুঁড়ো সর্ষে, আর দেবো সল্ট। সল্টটা আমি এখনই যা দেওয়ার দিয়ে দিয়েছি, আর ম্যারিনেটের সময় একটুখানি দিয়েছি। তো এরপর আর কোনো সল্ট আমি ইউজ করছি না। সর্ষে পোস্তর পেস্টটি বানানো হয়ে গেছে। আমি এবার একটি মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি, এটাতেই আমি এখন রেসিপিটি বানাবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। ওই দুই চামচ মতো আমি তেল নিলাম। এটাকে এবার আমি মাইক্রোওয়েভ করে নিচ্ছি। তেলটা আমি দু মিনিট গরম করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, বের করে নিচ্ছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর চামচ দিয়ে কালো জিরেটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ যেহেতু তেলটা গরম রয়েছে, কালো জিরেটা এখন যদি নেড়ে নেওয়া হয় খুব ভালো একটা স্মেল বেরোয়। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা কই মাছগুলিকে দিয়ে দেব।
ম্যারিনেটের বাটিতে যেটুকু হলুদ দই লেগেছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার সর্ষে আর পোস্তর পেস্টটা দিচ্ছি। একটুখানি আদা গ্রেট করেছিলাম, তো এই আদাটা না দিয়ে আদার রসটা শুধু দেব, আর তা না হলে মুখে আদাগুলো লাগে, তো তার জন্য এই রসটা ইউজ করাটাই ভালো, একটা দারুণ স্মেল বেরোয়। সর্ষে পোস্ত পেস্ট বানিয়েছিলাম, সেই মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু একটু জল ইউজ করতে পারেন, তো আমি একটু মাখা মাখা বানাবো, তার জন্য আমি আর জল বেশি ইউজ করছি না। আমি এখন আর কোনো সল্ট ইউজ করছি না, তার কারণ আমি মাছটা যখন ম্যারিনেট করেছিলাম দই দিয়ে হলুদ দিয়ে, তখনই আমি নুন অনেকটাই দিয়েছিলাম, আর পোস্ত আর সর্ষের পেস্ট বানানোর সময়ও নুন দিয়েছি, তো ওই জন্য আমার আন্দাজ মতো মনে হচ্ছে আর নুন লাগবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন এখন রান্না হয়ে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। মাইক্রো ওভেনে যখনই কাঁচা লঙ্কা ইউজ করবেন অবশ্যই চিড়ে দেবেন, না হলে ফাটতে পারে। এবার একটি প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে মাইক্রো ওভেনে দেব। আর আমি এই প্লেটটি ইউজ করছি, এটা কিন্তু এয়ার টাইট নয়, মানে মাঝখানে একটুখানি গ্যাপ থাকে, তো এইরকমই ঢাকা ইউজ করবেন। এই যে ঢাকাটা দেখুন একদমই এয়ার টাইট নয়, একটু গ্যাপ রয়েছে, তো এরকম ঢাকা ইউজ করবেন। আর আমার মাইক্রো ওভেনটি হচ্ছে নশো ওয়াটের, তো আমি এখানে টাইম দেব দশ মিনিট। আমি দশ মিনিট দিয়ে দিলাম। আর এটা যেহেতু কই মাছ একদম পুরো গোটা মাছ রয়েছে, মাথা রয়েছে, তার জন্যই আমি দশ মিনিট দিলাম। কিন্তু ইলিশের ক্ষেত্রে একটু কম সময় লাগে, ওই সাত আট মিনিটের মধ্যেই ইলিশ ভাপাটা হয়ে যায় মাইক্রো ওভেনে।
এক বন্ধু বলেছিলেন কই মাছ ভাপা বানানোর জন্য মাইক্রো ওভেনে, তো তার জন্যই আজকে আমি বানাচ্ছি এটা। দশ মিনিট হয়ে গেছে, তো এখনই আমি বের করব না, পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর বের করব।
পাঁচ মিনিট পর মাইক্রোওয়েভ ওভেনের ডোরটি আমি খুললাম। ঢাকা দেওয়া ছিল, তবুও দেখুন কত ছিটকে বেরিয়ে এসছে, প্লেটটা পুরো ভরে গেছে একদম।
তো এখন খুব সাবধানেই ধরতে হবে, কারণ প্রচুর গরম রয়েছে। আর দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে কই ভাপা। এখন নামিয়ে দেখি কীরকম হয়েছে। আর দেখুন জল আমি অনেকটাই মোটামুটি দিয়েছিলাম, কিন্তু একদমই কমে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আর একটু জল দিতে পারেন। মাত্র দু চামচ তেল ইউজ করেছি। তো দশ মিনিটের মধ্যে কই ভাপা একদম রেডি হয়ে গেছে। তো আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন আর বানিয়ে আমাকে জানান কেমন হয়েছে রেসিপিটি। গরম ভাতের সাথে এরকম কই ভাপা থাকলে আর কিছুরই দরকার পড়ে না, শুধুমাত্র ওই গ্রেভিটুকু দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়।
আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপি নিয়ে।